নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, কৃত্রিম বুদ্ধিমত্তা, সেই কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতির সাথে সাথে অনেক মেডিকেল ক্লিনিকে ব্যবহৃত একটা সাধারণ এবং সাশ্রয়ী মূল্যের পরীক্ষা শীঘ্রই লুকোনো হৃদরোগ উন্মোচন করতে সাহায্য করতে পারে। হ্যাঁ দর্শক, কাঠামোগত হৃদরোগ, যার মধ্যে ভালভ ত্রুটি এবং জন্মগত অস্বাভাবিকতার মতো সমস্যা রয়েছে যা হৃৎপিণ্ডের কার্যকারিতায় হস্তক্ষেপ করে। এ বিষয়ে বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে এগুলি প্রভাবিত করে। দুর্ভাগ্যবশত কোনো সাশ্রয়ী স্ক্রিনিং পদ্ধতি না থাকায় এই অবস্থাগুলি প্রায়শই অলক্ষিত থাকে যতক্ষণ না তারা গুরুতর ক্ষতি করতে শুরু করে দেয়। আমাদের কোলোনোস্কোপি আছে, ম্যামোগ্রাম আছে, কিন্তু বেশিরভাগ ধরনের হৃদরোগের জন্য আমাদের কাছে কোনো সমতুল্য সরঞ্জাম নেই, বলছেন Columbia University Vagelos College of Physicians and Surgeons Medicine সাথে বায়োমেডিক্যাল ইনফরমেটিক্সের সহকারী অধ্যাপক এবং নিউ ইয়র্ক প্রেসবিটেরিয়ানের কৃত্রিম বুদ্ধিমত্তার মেডিকেল ডিরেক্টর পিয়েরে এলিয়াস। এই শূন্যতা পূরণের জন্যে এলিয়াস এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সাথে নিউ ইয়র্ক প্রেসবিটেরিয়ানের গবেষকদের একটা দল ইকোনেক্সট নামে একটা এআই ভিত্তিক টুল তৈরি করেছেন। আর এই সিস্টেমটি স্ট্যান্ডার্ড ইলেকট্রোকার্ডিওগ্রাম থেকে তথ্য পরীক্ষা করে নির্ধারণ করে ফেলবে যে কোন রোগীর ফলো আপ আপ আল্ট্রাসাউন্ড বা ইকোকার্ডিওগ্রাম থেকে উপকৃত হতে পারেন। এটি একটি নন ইনভেসিভ ইমেজিং পরীক্ষা যা কাঠামোগত হৃৎপিণ্ডের সমস্যাগুলি প্রকাশ করতে পারে। নেচারে প্রকাশিত একটি গবেষণা অনুসারে ইকোনেক্সট হৃদরোগ বিশেষজ্ঞদের তুলনায় ইসিজি ডেটা থেকে কাঠামোগত হৃদরোগ শনাক্ত করতে আরও নির্ভরযোগ্যভাবে সক্ষম হয়েছিল, এমনকি যাদের এআই সহায়তাপ্রাপ্ত ব্যাখ্যার অ্যাক্সেস ছিল তাদেরও। ইকোনেক্সট মূলত সস্তা পরীক্ষা ব্যবহার করে তাদের বেশি ব্যয়বহুল আল্ট্রাসাউন্ড প্রয়োজন তা নির্ধারণ করতে পারে এবং এই গবেষণার নেতৃত্ব দানকারী ইলিয়াস বলছেন, এটি ইসিজি থেকে হৃদরোগ বিশেষজ্ঞরা যে রোগগুলি শনাক্ত করতে পারেন না তা শনাক্ত করবে। আমরা মনে করি ইসিজি প্লাস এআই এর একটি সম্পূর্ণ নতুন স্ক্রিনিং প্যারাডাইম তৈরি করার সম্ভাবনা কিন্তু রয়েই গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।